আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আজকে আমরা বাঁধাকপি ভাজি করব, তো দেখতে থাকুন। বাঁধাকপিগুলো কেটে নেব। বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব। বাঁধাকপিগুলো ধুয়ে নিয়েছি, এখন আমরা রান্নার পর্বে চলে যাব। প্রথমে চুলার জালটা ধরিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব, সামান্য একটু পানি দিয়ে দিব। কেটে রাখা কাঁচা মরিচগুলো দিয়ে দেব, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
এখন সরা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। এখন সরাটা উঠিয়ে একটু বাঁধাকপিগুলো নেড়ে নেব।
বাঁধাকপিগুলো ভালো করে নেড়ে নিয়েছি, এখন সরা দিয়ে ঢেকে দিব। বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে নেড়ে নেব। বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন একটা খাঁচিতে ঝরা দিব। আবার চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন কয়েকটা শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, এখন সামান্য একটু হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব কালারের জন্য। এখন বাঁধাকপিগুলো দিয়ে দিব। বাঁধাকপিগুলো ভালো করে নেড়ে নিয়েছি, আমাদের বাঁধাকপিগুলো হয়ে এসেছে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ভালো করে নেড়ে তারপর বাঁধাকপিগুলো ভাজা ভাজা করে নেব। বাঁধাকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো গরম গরম বাঁধাকপি ভাজি পরিবেশন করে দিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে, আর বাঁধাকপি ভাজি খেতে খুবই স্বাদ লাগে। কার কার খেতে পছন্দ কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।